360 পুরোপুরি 360 অ্যাঙ্গেলে আপনার রোটেট হয়ে ঘুরবে। দেখেন ডানে বামে ইজিলি আপনার রোটেট হয়ে উঠবে। আপনার একটা দেখেন রিমোট,
ও ভাই, রিমোটটা তো অসাধারণ চমৎকার রিমোট, বাচ্চাদের ধরার জন্য খুবই পারফেক্টলি একটা রিমোট। ও
এখন মনস্টার হয়ে গেছে না? এই দেখেন আবার দেখেন পুরো স্লাইড হয়ে যাবে। এই দেখেন এই যে স্লাইড হয়ে গেছে, এই যে মনস্টার হয়ে গেল।
আবার মস্ত তো ভাই,
চাকাগুলো কিন্তু ভাই এখানে হচ্ছে আপনার ভালো রাবারের মধ্যে দিয়েছে, 360, হ্যাঁ হ্যাঁ ঘোরার জন্য।
রাবারের এটা মানে 360 ঘোরার জন্য পারফেক্ট চাকা, ঠিক আছে।
জি জি 3.7 ভোল্টের 500 এমএএইচ এর করে একটা রিচার্জেবল ব্যাটারি আর সাথে থাকবে এটা।
এই যে এটা হলো ব্যাটারি, চার্জার কেবল,
আর এই গাড়িটার মডেলটার মধ্যে আপনার দেখতেই পাচ্ছেন একটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হোয়াইটের মধ্যে পেস্ট কালার, একটা হোয়াইটের মধ্যে আপনার ব্লু কালার।
আর দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু কালার।
আমার ভালোবাসার টানে ভাই এসে পড়বে গাড়িটা দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন এসে পড়ছে, ঠিক আছে।
রিমোট কো ভাই?
এই যে রিমোট, এই যে রিমোট দেখেন drone এর মতো আমার।
এই যে drone এর মতো আপনি কথা শোনে। হ্যালো বিজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Bashundhara city level 1 block C, দোকান নাম্বার 99-100 mafi toys. তো চলে যাব আমরা সরাসরি বাচ্চাদের খেলনা দেখাতে। এখন আমি চলে যাব সিয়ান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সিয়ান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি রেখেছেন ভাই?
আজকে স্পেশালি বাচ্চাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকতেছে আপনাদের জন্য স্টান কার চ্যালেঞ্জার।
Stand car Challenger.
জি, একটা অসাধারণ আপনার হেভি কোয়ালিটির একটা গাড়ি নিয়ে এসেছি।
ভাই এই গাড়ি তো কয়দিন ধরে আমি অনেক দেখতেছি ভাই, যে ট্রেনিং এ আছে গাড়িটা 360 রোটের ঘুরবে, গাড়িটা অনেক হেভি দেখা যায়।
জি, ট্রেন্ডিং এ দেখতেছেন না ভাই,
কালার কি দুইটা?
গাড়িটা অনেক হেভি ভাই, দুইটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, দুইটা কালার। হোয়াইটের মধ্যে
এগুলো কি ভাই পানি দিয়ে চলে না চার্জ দিয়ে চলে ভাই?
চার্জে চলবে ভাই,
সব গাড়ি তেলে চলে আর এটা হলো পানি দিয়ে চলে।
এটা পানিতে না ভাই, চার্জে চলে ভাই, চার্জ দিবেন আর চালাবেন।
ও এটা চার্জে চলে, মানে ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান গাড়ি সব চার্জে চলে।
আর এটার মধ্যে ইন্ডিয়ান চার্জে চলে ওরকম স্টাইলের ভাই, টেসলা স্টাইলের গাড়িটা। আর এই গাড়িটার মডেলটার মধ্যে আপনার দেখতেই পাচ্ছেন একটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হোয়াইটের মধ্যে পেস্ট কালার, একটা হোয়াইটের মধ্যে আপনার ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আর দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু কালার। আর একটু মডেল নাম্বারটা একটু বলে দেন গাড়িটার।
আর মডেল নাম্বারটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনারা, হ্যাঁ এই যে
তলে তলে এই যে 3021 মডেল নাম্বারটা মনে রাখবেন, তাহলে আপনারা ঠকবেন না আর প্রতারণা হবেন না, ঠিক আছে?
এই যে দেখেন 3021 মডেল নাম্বারটা বলবেন হচ্ছে, হ্যাঁ 3021 দেখে নেবেন। আর হচ্ছে আপনারা যদি না বুঝেন মডেল নাম্বার, না বলতে পারেন, তাহলে একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে নিচে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর স্ক্রিনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
স্ক্রিনে দেওয়া, জি স্ক্রিনের নিচে দেওয়া
আর টাকা টুকা যদি 200 টাকা কুড়ি, আমরা কিন্তু অগ্রিম বেশি টাকা নেই না। ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন মাত্র 200 টাকা নেই, সে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, আদার্স কোনো নাম্বারে পাঠাবেন না।
আদার্স কোন নাম্বারে কমেন্টে, হ্যাঁ
অনেক কাস্টমার ইদানিং আমাদেরকে বলতেছে ভাই আমি তো কমেন্টে দেওয়া নাম্বারে টাকা পাঠাই দিছি, অন্তত উনি ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে।
জি
কমেন্টে দেওয়া কোনো নাম্বারে টাকা পাঠাবেন না।
আমরা কখনো কমেন্টে আপনার নাম্বার দিব না, আমরা আপনার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আর আমাদের দুইটা নাম্বার থাকবে, লাস্টে 999 আর একটা হলো 27, ঠিক আছে?
তো 999 আর হচ্ছে 27
দুইটা নাম্বারই আমাদের। আর অবশ্যই আমাদেরকে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, আমাদের দোকানে ইউনিফর্ম পরা আছে কিনা, এই ইউনিফর্ম পরা থাকবে, ঠিক আছে?
দেখে নেবেন।
ভিডিও কল দিলেই আপনি এই ড্রেস দেখতে পারবেন।
জি জি, এই যে কালারফুল ইউনিফর্ম ড্রেস দেখতে পারবেন।
যদি বলে ভাই আমি সিভিলে আছি, সিভিলে থাকলে টাকা পাঠাবেন না, ঠিক আছে?
টাকা
অবশ্যই এই ড্রেস ছাড়া টাকা পাঠাবেন, আগে ভিডিও কল দিবেন, তারপর আপনি টাকা পাঠাবেন, ঠিক আছে?
আপনারা শর্ট করে ভিডিও কল দিয়ে দিবেন। হ্যাঁ তো ভাই আপনি বলেন কোন কালারটা খুলবো, আপনি বলেন।
তো গাড়িতে ভাই আপনার যেটা ভালো লাগে এটা খুলে দেখান, আমাদের দুইটা কালারই সুন্দর, একটা খুলে দেখান ভাই।
আমার তো ভাই দুইটা কালারই ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ব্লু কালারটা এখন আপনাদের মাঝে ওপেন করে দেখাচ্ছি। এই যে আগে এরকম করে ইনটেক থাকবে, টেপ খুলতে হবে।
এটার সাথে খোলার পরে কি কি পেয়ে যাবে অবশ্যই আমরা দেখে দিব ভাই।
তো আমি দেখে দিচ্ছি, জি জি দেখে দিচ্ছি।
এটা তো আরেকটা দেখা যায় অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কি নাই?
আপাতত অরেঞ্জ কালারটা নেই, অনেক চাহিদার পরে আমরা পেয়ে।
অরেঞ্জ কালারটা আপনার গেঞ্জিতে লেগে গেছেন সব, দেখে বোঝা যাইতেছে ভাই।
জি ভাই এই প্রোডাক্টে এত চাহিদা ভাই, মানে কালারও দিতে পারিনি ভাই। এই যে সাথে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে একটা রিচার্জেবল ব্যাটারি আর চার্জার।
রিচার্জেবল ব্যাটারি খোলেন মিয়া, খুললা দেখেন, খুললা দেখেন, না খুললা চালাবেন কেমনে?
জি এই যে একটা ব্যাটারি, আচ্ছা আচ্ছা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যে সাথে পেয়ে যাবেন জি জি 3.7 ভোল্টের 500 এমএএইচ এর করে একটা রিচার্জেবল ব্যাটারি, আর সাথে থাকবে একটা চার্জার কেবল।
হাজার কথা কইছি না ভাই। এই যে এটা হলো ব্যাটারি, চার্জার কেবল, তারপরে পেয়ে যাবেন আপনার।
আর অসাধারণ আপনার একটা দেখেন রিমোট।
ও ভাই রিমোটটা তো অসাধারণ চমৎকার রিমোট, বাচ্চাদের ধরার জন্য খুবই পারফেক্টলি একটা রিমোট। এটা কিন্তু জয়স্টিক সামনে পিছে ডাইনে বামে, এই যে এটা হলো ডাইনে বামে।
এই যে ভাই দেখেন drone টা, এই যে ভাই দেখেন গাড়িটা, এই যে দেখেন গাড়িটা মারাত্মক ভাই,
আর গাড়িটা তো ভাই ফিনিশিং অসাধারণ, মারাত্মক ফিনিশিং। গাড়ি তো অনেক হেভি ভাই, অনেক হেভি।
অনেক হেভি, মানে অনেক হেভি।
মোটামুটি যেন আপনার একটা গাড়ি 300-400 গ্রাম ওয়েট হবে গাড়িটা, এবার বুঝতে পারছেন কত হেভি।
মানে আমার কাছে ভাই গাড়িটা আর রিমোটটা এত সুন্দর লাগতেছে ভাই বলার বাইরে।
আর চাকাগুলো করছে আর
চাকাগুলো কিন্তু ভাই এখানে হচ্ছে আপনার ভালো রাবারের মধ্যে দিয়েছে, 360, হ্যাঁ ঘোরার জন্য।
রাবারের, এটা মানে 360 ঘোরার জন্য পারফেক্ট চাকা, ঠিক আছে?
তো আপনি দেখেন আগে ফার্স্টে আমি আপনার গাড়িটার হচ্ছে আপনার কভারটা ওপেন করে আমি ব্যাটারিটা যেখানে লাগবে ওখানে লাগিয়ে দিই।
এই জায়গায় ব্যাটারি লাগাতে হবে দুইটা, রিচার্জেবল ব্যাটারি এটার জন্য।
জি রিচার্জেবল ব্যাটারি, এটা রিচার্জেবল ব্যাটারির সাথে দিয়ে থাকবে।
আর এই যে রিচার্জেবল ব্যাটারি যদি কেউ এক্সট্রা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের কাছে ব্যাটারি অ্যাভেলেবেল 500 টাকা পিস, যত পিস লাগে তত পিস নিতে পারবেন।
জি যোগাযোগ করবেন,
আর এটার সাথে একটা ব্যাটারি পেয়ে যাবেন।
তাহলে দেখা যায় কি আপনার টাইমটা বেশি পাবেন। এক্সট্রা একটা ব্যাটারি ইউজ করবেন
জি, ধরেন একটা ব্যাটারিতে আপনার 40 মিনিট চলবে, দুইটা নিলে আপনার 80 মিনিট চালাইলে বাচ্চার মন খুশি হয়ে যাবে, ঠিক আছে?
80 মিনিট চালাতে পারবেন বাচ্চা মানে।
আর এটার সাথে একটা ব্যাটারি দেওয়া থাকবে, আপনি চাইলে আলাদা ব্যাটারি কিনতে পারবেন।
জি এটা আমি লাগিয়ে দেখে দিই।
আর ব্যাটারি কিনলেও কিন্তু সব আমাদের এই যে ম্যানেজার সাহেব এনে থাকে, খুব ভালো মানের ব্যাটারি, ঠিক আছে?
এই দেখাই এটা,
আর আমাদের সেকেন্ড ম্যানেজারে খালি কাভারটা লাগাইতে পারতেছে না।
এই যে এটা গাটে গাট বসিয়ে দিবেন, বসে গাটের মধ্যে কাপড়টা লাগিয়ে যে আপনার যে স্ক্রুটা লাগিয়ে নেবেন।
এই যে গাড়ে গাড়ে বসে উপরে কাভারটা লাগাই দিবেন, পরে একটা স্ক্রু লাগাতে হবে,
এই যে স্ক্রুটা লাগিয়ে দেখে দিচ্ছি,
একটা স্টার লাগবে, স্টারটা আপনি বাসা থেকে আলাদা কিনে নিতে হবে, ঠিক আছে?
এটা সব ঘরে ঘরে থাকে। আর এটার মধ্যে রিমোটের মধ্যে দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, ওটা আমরা সাথে অর্ডার করলে দিয়ে দিব ফ্রি।
এই যে বাংলাদেশি ব্যাটারি, মানে বিএটির অনু ইয়া কি কই,
বিআরটির অনুমোদন দেওয়া ভোল্ট।
এ বাংলাদেশের
আপনারা চাইলে সানলাইট, অলিম্পিক যেটা ইচ্ছা ওটা ব্যবহার করতে পারবেন।
যে কোনো পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
এগুলো একবার লাগালে দেখা যায় 6 মাসে কিছু হয় না। এই দেখেন,
আর 6 মাস না মিয়া, 15 দিন। আপনি তো মিয়া যে আপনি কোন কি চালাইবো না বাচ্চারা না সবই।
এই দেখেন অনটা করবো, অন সুইচ।
এই যে অন করার পরে ও করা ডান্স দি ভাই।
এই দেখেন একবারে ভাই বুঝছেন, পুরো মনে করেন নুরাবাতির মতো একটা আংড়াই নিল।
হ্যাঁ একটু ঘুরান দি টাইনে আমি ঘুরবো এই জায়গায়, এই জায়গায় রেখে ঘুরান মিয়া, দেখি ঘাসে চলেনি।
এই দেখেন,
ও এটা ঘাসেও চলবো, খালি পানিতে চলবো না, কাদা মাটিতে চলবো, ঠিক আছে?
এই দেখেন সব জায়গায় চলবে, পানিতে চলবে না। এই দেখেন ডানে বামে চলেন, এটা আপনার মাটিতে সব দেখে দিচ্ছি ভাই।
360 ঘুরান ঘাসের উপরে।
এই দেখেন, এই দেখেন 360 ঘুরতেছে, অটোমেটিকলি ডান্স করতেছে।
ও গাড়িটা আমাদেরকে চালিয়ে দেখাবে সিয়ান ভাই। তো গাড়িটা একটু নিচে রাখেন ভাই, হাতে নিয়ে গাড়ি চালাই মিয়া।
এই যে গাড়ি নিচে রাখলাম, দেখেন সুন্দর, সামনে দিব পিছে দিব। এই দেখেন এক জায়গায় দেখেন কত সুন্দর ঘুরতেছে। দেখেন এই দেখেন 360, পুরোপুরি 360 অ্যাঙ্গেলে আপনার রোটেট হয়ে ঘুরবে।
ও মারাত্মক ভাই।
দেখেন ডানে বামে ইজিলি আপনার রোটেট হয়ে উঠবে, ঘুরবে। আর হচ্ছে আপনার
আর এটা রেঞ্জ কেমন ভাই গাড়িটার?
কোনটা রেঞ্জ ভালো, আপনি দেখেন মনস্টার হয়ে যাবে।
গাড়িটার
এই দেখেন মনস্টার, দেখেছেন 2 in 1, এখন মনস্টার হয়ে গেছে না?
মানে ও
এই দেখেন আবার দেখেন পুরো স্লাইড হয়ে যাবে। এই দেখেন এই যে স্লাইড হয়ে গেছে, এই যে মনস্টার হয়ে গেল।
আবার মশলা কোন তো ভাই।
আর এটা রেঞ্জ দেখেন, আমি দেখে দিচ্ছি, আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন কোথায় চলে যাচ্ছে।
ও মানে আপনি গাড়ি গো, আপনি গো ভাই।
আমি তো ভাই ঘরে, এই দেখেন ড্রিফটও করে, দেখেন, দেখছেন? এই দেখেন কাছাকাছি এনে দেখে দিচ্ছি, কত সুন্দর হচ্ছে আপনার ড্রিফট করতেছে।
এই যে ও,
দেখেন গাড়ি, মানে মারাত্মক গাড়িটা।
আর এটা জায়গাতে 360 ঘুরাতে পারবেন, ডিপও করবে, জায়গাতে 360 ঘুরাতে পারবেন। ও লাটিমের মতো ঘুরাতে পারবেন,
ও এই দেখেন আমি ঘুরাচ্ছি, পুরো লাটিমের মতো ঘুরতেছে একই জায়গায়। এই দেখেন আমি আরেকটা মজার বিষয় দেখে দিই, এই দেখেন এই টাইলসের মধ্যে ঘুরতেছে। এই দেখেন কালা টাইলসের বাইরে যাবেই না।
লাটিমের মতো ঘুরিয়ে দেখাবো সিয়ান ভাইয়া, একটু ঘুরিয়ে দেখেন ভাইয়া।
এই দেখেন লাটিমের মতো ঘুরবে, 1 2 3, পুরা এক হাত দিয়ে চালাতে পারবেন ভাই।
ও চমৎকার, মানে এক হাত দিয়ে চালাইতে পারবো। এই যে এক হাত দিয়ে পুরো 100-100 গাড়ি, দেখছেন? যেদিকে ঘুরেবেন ডাইনে বামে লাটিমের মতো এক জায়গায় ঘুরবে, ঠিক আছে?
আর গাড়িটা ভাই এত হেভি ভাই, বিশ্বাস করেন যে ফেলে দিব কিচ্ছু হবে না ভাই, ফেলে দিব আবার এসে পড়বে।
ও
মানে কোন ধরনের ভারী যদি যায়, ভালো রেঞ্জ, ভালো রেঞ্জ, অনেক বেশি রেঞ্জ।
এটা রেঞ্জ কেমন দেয় তো ভাই, মানে ক্যামেরা পাইবো?
ক্যামেরা ভাই পাবে মানে দেখেন কোথায় চলে গেছে।
তো গাড়িটা এখন অটো রিটার্ন আসবে,
অটো রিটার্ন মানে আমার ভালোবাসার টানে ভাই এসে পড়বে। গাড়িটা দেখেন, দেখেন, ঠিক আছে, এই দেখেন এসে পড়ছে, ঠিক আছে।
রিমোট কো ভাই?
এই যে রিমোট, এই যে রিমোট দেখেন, drone এর মতো আমার কথা শুনে ভাই।
এই যে drone এর মতো আপনার কথা শুনে।
এই দেখেন,
ভাই, এই অসাধারণ গাড়িটি তো আমাকে চালিয়ে দেখালেন, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটাও ভাই এই গাড়ির মতো অসাধারণই দিব আজকে ভাই, একবারে ভাই ঠান্ডা প্রাইস দিব গরমকালে,
অসাধারণ প্রাইসে দিবেন। গরম কালে ঠান্ডা তো ভাই, তো ভাই বৃষ্টি হইতেছে, ঠান্ডাই আছে ভাই,
তাহলে বৃষ্টির মতো ভাই ঠান্ডা প্রাইস দিব।
বৃষ্টির মতো ভাই। দামটা কত রাখতেছেন? পানির দাম
এটা ভাই আগে ভাই পানির চেয়েও ভাই কড়া দাম দিব, যেমন এটা আগে ছিল ভাই 4000 টাকা, 3500 টাকা, ওইসব বাদ আজকে পুরোপুরি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
1000 টাকা ডিসকাউন্ট,
আগে 3500 ছিল, আজকে 1000 টাকা মাইনাস করে মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই অসাধারণ আপনার ক্লাইম্বিং কার,
মাত্র 2500 টাকা এই গাড়িটা পাবে।
ইস্টার্ন কার। জি, ইস্টার্ন কারটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকার মধ্যে।
এই গাড়িটা কি ভাই বাংলাদেশের 64 জেলায় আমাদের ভিউয়ার্সরা নিতে পারবে?
বাংলাদেশ অবশ্যই ভাই, বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমরা পৌঁছে দেওয়ার মধ্যে সক্ষমতা আছে আমাদের কাছে। আপনার সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, স্টেড ফাস্ট বলেন, সব ধরনের আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
বাংলাদেশের 64 জেলায়।
বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেবো। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা 200 টাকা, লাস্টে 27 নাম্বারে 200 টাকা বিকাশ করবেন। ঢাকার বাইরে যারা আছে, ঢাকার ভিতরে যারা আছে তাদের কোনো বিকাশ করা লাগবেই না, অগ্রিম একদম ফ্রি আমাদের।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকার ভিতরে যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে বাসায় চলে যাবে।
জি জি, একবারে বাসার দুয়ারে চলে যাবে ভাই।
পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবে মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে দিয়ে দিবেন হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে, প্রোডাক্ট চেক করার পরে।
আর ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে যারা,
ঢাকার বাইরে যারা আছে শুধুমাত্র বিকাশ নাম্বারে আমাদের লাস্টে 27-এ 200 টাকা অ্যাডভান্স দিতে হবে, সেটা হচ্ছে কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা যে নেবেন না, ওইটা কুরিয়ার চার্জের জন্য 200 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। বাকি টাকা প্রোডাক্টের টাকা 2500 টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে দেখে তারপর কুরিয়ার ম্যানকে 2500 টাকা দিবেন।
মানে আগে অগ্রিম বুকিং দেওয়ার জন্য কুরিয়ার চার্জ 200 টাকা দিতে হবে, পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র 2500 টাকা।
200 টাকা শুধু, 2500 টাকা।
বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি নিতে পারবেন।
জি, আর
আর যারা যারা আমাদের শপে চলে আসতেছে, আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা বসুন্ধরা সিটি শপিং মলে এসে level 1 block C shop number 77, 99 100, তিনটা শপের মধ্যে আসবেন। যে কোনো শপে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন সাথে। আর পাশাপাশি আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ দেখেন প্রোডাক্ট কিন্তু আমাদের রিমোট
ভাই দোকানেও আমাদের হিউজ বড়, আর কালেকশন দেখেন ভাই, গাড়ির বন্যা নিয়ে আসছে একবারে।
কন্ট্রোল গাড়ির কালেকশন দেখেন,
দেখেন কত আরে একটা ইয়ে আসছে গাড়ি নতুন একদম।
নতুন রেঞ্জ রোভার, এটার ভিডিও আমরা পরে নেক্সটে দিয়ে দিব।
গাড়িটা ভাই মারাত্মক, এটা আমাদের শর্ট ভিডিও দেওয়া আছে, যাদের লাগবে অবশ্যই।
আমাদের নতুন কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা রেঞ্জ রোভার রেড এর মধ্যে আপনার রেড আর হচ্ছে আপনার ব্লু।
তারপরে টেসলা আসছে একদম লেটেস্ট
এই যে এখন দেখেন মনস্টারের মধ্যে টেসলা, আরেকটা আছে হচ্ছে আপনার 1:8 স্কেলের টেসলা বড় সাইজের, চাকাগুলো বড় বড়, অফরোড।
টেসলা আছে। এই যে অফ রোড,
যারা টেসলা বাদে মনস্টার চান, মনস্টারও দেওয়া আছে এখানে।
ওই যে অনেক মডেলের গাড়ি আছে।
অনেক মডেলের গাড়ি আছে ভাই, শুধু গাড়ি না ভাই, শুধু গাড়ি না ভাই, এখানে কুকুর আছে, রোবট কুকুরও আছে, রোবট ডাইনোসরও আছে আমাদের কাছে, রিমোট কন্ট্রোল সব আছে।
গাড়ির ভাই দেখেন বন্যা নিয়ে আসছি ভাই, গাড়ি না সিয়ান ভাই, এটা কিন্তু রোবট কুকুরও আছে। ও মাই গড, কি আর এটা কি? আর
আবার পানিতে, যারা মাটিতে চালাবেন না, পানিতে চালার ইচ্ছুক, যারা ইচ্ছা আছে, যাদের বরিশাল বাড়ি আছে, আপনার ভোলা বাড়ি আছে, তাদের জন্য, যাদের কক্সবাজার বাড়ি আছে, শার্ক নিয়ে যাবেন একবারে শার্ক, সমুদ্র শার্ক এখন নদীতেও চালাতে পারবেন, পুকুরেও চালাতে পারবেন।
ও জায়গা বরিশাল বাড়ি আছে তাদের জন্য শার্ক নিয়ে যাবে, সমুদ্রের শার্ক এখন চলবে। আরে সিয়ান ভাই গাড়িটা আজকে কি এই গাড়ি বন্ধ শেষ করতেছেন?
জি ভাই, আজকের জন্য এই গাড়ি পর্যন্ত শেষ করতেছি। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা শুধু আমাদের ইউটিউবে যে বা আপনার পেজে যে কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে থাকবো। আর যদি যে কোনো প্রোডাক্ট যদি আপনার স্পেসিফিক চয়েস থাকে, আমাদের পেজের থেকে ডাউনলোড করে আমাদেরকে আপনার দিবেন, ওইটাও দেখে দিতে পারবো। শুধুমাত্র ভিডিও কল দিবেন বা হচ্ছে প্রোডাক্টকে আপনারা বলবেন, আমরা ছবি তুলে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। আসসালামু আলাইকুম।